আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাশরাহ, আমি কি উন্মুক্ত করে দেইনি, লাকা সাদরাক, আপনার বক্ষকে আমি কি উন্মুক্ত করে দেইনি? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সূরার ভিতরে যেহেতু রবিউল আউয়াল মাস, সেহেতু আমি আপনাদের জন্য এই সূরাটাকেই বাছাই করেছি, কারণ এখানে আল্লাহ পাক রসুলের প্রশংসা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি? আমি আপনার কি বক্ষের শক্তি দান করিনি? দেখুন, এই পৃথিবীতে মানুষের তিন ধরনের শক্তি আছে। কয় ধরনের? একটা শক্তি হচ্ছে শারীরিক শক্তি। কি শক্তি? শারীরিক শক্তি। আরেকটা শক্তি হচ্ছে মেধার শক্তি, এটাকে বলা হয় ইন্টেলেকচুয়াল পাওয়ার। কি শক্তি? মেধার শক্তি। আর আরেকটি শক্তি হচ্ছে আত্মিক শক্তি, ইমানি শক্তি। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, এই তিনটা শক্তির ভিতরে সবচাইতে শক্তিশালী কোনটা? হ্যাঁ, ইমানি শক্তি, অর্থাৎ রূহের শক্তি। যেই রূহের শক্তি সম্পর্কে আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি ইমানের জন্য, হিকমতের জন্য? সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাম, নাম শুনেছেন আপনারা? মূসা আলাইহিস সালাম, আল্লাহ পাক যখন তাকে ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন, আল্লাহ কি বললেন? ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা, ফেরাউনের নিকটে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করেছে, সে সীমা লঙ্ঘনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, তাকে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম এত বড় বিরাট শক্তি ফেরাউনের, কত বিরাট শক্তি যে সেই সময় মুসা আলাইহিস সালাম মাত্র একা, আর ফেরাউনের তখনও 80,000 সৈন্য প্রস্তুত আছে। কত হাজার? 80,000 সশস্ত্র সৈন্যের মোকাবেলা করবেন মুসা আলাইহিস সালাম একা, সঙ্গে কেউ নাই।
হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি আমারে তো পাঠাবা ঠিক আছে, কিন্তু যাব, কিন্তু তার আগে আমার একটা জিনিস দরকার। হযরত মুসা আলাইহিস সালাম ওই সময় দোয়া করেছিলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যারা পড়েন আমার সাথে পড়েন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি শরহ লি সাদরি, আয় আমার রব, আয় আমার আল্লাহ, আমার বক্ষটাকে প্রশস্ত করে দাও, উন্মুক্ত করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াসসির লি আমরি, আর আমার কাজটাকে সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আর আমার জবানের যে জড়তা আছে এটাকে দূর করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করুন, হযরত মুসা আলাইহিস সালাম তিনি যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে এমন শক্তি দিলেন, ইমানি পাওয়ার দিলেন যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের এত তখতে তোস, বিরাট সাম্রাজ্যের বিরাট সেনাবাহিনী, তার সামনে কিছুই পরাস্ত করলেন না, কোনো কিছুই মনে করলেন না। তিনি ফেরাউনের সামনে চলে গেলেন আর ফেরাউনকে ডেকে বললেন, ফেরাউন রে, ঘোষণা দে লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘোষণা সহ্য করতে না পেরে, মুসা আলাইহিস সালামের ইমানি পাওয়ারকে, তাজাল্লিকে সহ্য করতে না পেরে ফেরাউনের দলবল সুদ্ধা রব্বুল আলামিন নীল দরিয়ায় ডুবে মেরেছে। ঠিক কিনা? তাহলে আমাদের কোনটা দরকার, ইমানি পাওয়ার না দৈহিক পাওয়ার? কোন পাওয়ার দরকার? ইমানি পাওয়ার। আর ইমানি পাওয়ার বাড়ে কিসে? ইমানি পাওয়ার কিসে বাড়ে? আসুন আমরা কোরআন থেকে জেনে নিই। যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন বলে দাও ইমানি পাওয়ার কিসে বাড়ে? কোরআন জবাব দিয়া দিবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইমানি পাওয়ার কিসে বাড়ে? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন আমার মুমিন বান্দাদের সামনে যখন কোরআনে কারীম তিলাওয়াত করা হয়, কোরআনের কথা বলা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে বৃদ্ধি করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই ঈমানি পাওয়ার, এটা এমন একটি পাওয়ার যার সামনে পৃথিবীর কোনো কিছুই টিকতে পারে না। আজকে কোরআনে কারীম থেকে মানুষকে বিরত রাখার জন্য কোরআনে কারীম এটাই হচ্ছে মানুষের মুক্তির একমাত্র পথ। এটি ছাড়া মানবতার মুক্তি সম্ভব নয়। বলেন সম্ভব? সম্ভব নয়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে, কয়েকজন সাহাবী যে জিজ্ঞেস করলেন যে হুজুরের চরিত্র কেমন, হুজুরের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জবাব দিলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম বললেন, আম্মা জান, আমরা তো কোরআন পড়ি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা যদি কোরআন পড়ে থাকো তাহলে রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করার জন্য আমার কাছে কেন এসেছো? কারণ আল্লাহর নবীর চরিত্রই তো হচ্ছে কোরআন। রাসূলের চরিত্র কি? কোরআন। সেই কোরআন, এ কোরআন থেকে যারা কোরআনের সংস্পর্শে যারা আসে, আল্লাহ পাক তাদের মর্যাদাকে বাড়ায় দেন। আর যারা কোরআন থেকে নিজেকে দূরে সরিয়ে দেয়, আল্লাহ পাক তাদেরকে পৃথিবীতে লাঞ্ছিত করেন, পরকালেও লাঞ্ছিত করবেন। ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান হিসাবে যতদিন মুসলমান দুনিয়ায় বাঁচবে, যতদিন মুসলমানের শরীরে রক্ত থাকবে, ইমানের এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত শরীরের ভিতরে থাকবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান কোরআন থেকে বিচ্ছিন্ন হতে পারে না। ঠিক কিনা বলেন? আজকে আল্লাহর নামের কসম করে বলি, আগামী দিনে বাংলাদেশকে যদি একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ দেখতে চান, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চান, তাহলে কোরআনে কারীমের অনুশাসন মেনে চলার কোনো বিকল্প নাই।
আজকে কোরআনে কারীম, আপনি কোন দল করেন সেটা আমার দেখার বিষয় না। আপনি বিএনপি করতে পারেন, আপনি জাসদ করতে পারেন, আপনি বাসদ করতে পারেন, আপনি জামাত ইসলাম করতে পারেন, আপনি চরমনাই করতে পারেন, আপনি খেলাফত মজলিস করতে পারেন, আপনি যে কোনো দলের হন না কেন, একটি কথা মুসলমান হিসাবে মাথায় রাখতে হবে, আল্লাহর কালাম ছাড়া বাংলাদেশে শান্তি হবে না, হবে না, হবে না। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান হিসাবে যতদিন দুনিয়ায় বাঁচব কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে চাই। কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়। আল্লাহ কবুল করবেন, আমিন। সুতরাং কোরআন কারীম ছাড়া মুক্তির কোনো উপায় আছে না। এবার আসেন, আমরা বলছিলাম আলাম নাশরাহ লাকা সাদরাক, মনে আছে না? আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি? অথচ অপর দিকে খুব ভালো করে বোঝেন, একদিকে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দাও, ইমানের নূর দ্বারা ভরে দাও। আর আল্লাহ নবীকে কি বলছেন? যে আমি তো আপনার বক্ষকে অবশ্যই প্রশস্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য এটা কেমনে হলো, কিভাবে হলো? আপনারা শুনেছেন, ওলামাদের মুখে শুনেছেন, আল্লাহর নবীর জীবনের একবার না দুইবার না তিন তিনবার পর্যন্ত বক্ষ বিদারণ হয়েছে। জোরে বলেন কয়বার? তিনবার বক্ষ বিদারণ হয়েছে। আল্লাহ নবী যখন 6 বছর বয়সে ছিলেন, ছোট্ট বেলায়, ওই সময় জিব্রাইলের মাধ্যমে রাসূলুল্লাহর বক্ষ বিদারণ হয়েছে। মুসলিম শরীফের হাদিসে এসেছে। লম্বা হাদিস বলতে গেলে সময় পাবো না, খুব সংক্ষিপ্ত আগাচ্ছি। এরপরে আল্লাহর নবীর উপরে কোরআনে কারীম ওহী আসার আগে আরেকবার বক্ষ বিদারণ হয়েছে। আর তৃতীয়বারে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব যখন আরশে আজিমে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তার পূর্বে রব্বুল আলামিন হুজুরের বক্ষ বিদারণ করে নূর আর হিকমত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, কিন্তু এবার খুব ভালো করে বোঝেন, আল্লাহ অন্তরের ভিতরে ঈমান দেন, নূর দেন কাদেরকে? শুধুমাত্র নবীদেরকে না, আল্লাহ আমাদেরকেও দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন কোরআনে কারীম সূরা আনআম 125 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরুহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই সকল বান্দার জন্য কল্যাণ চান, যে সকল বান্দাকে ইসলামের জন্য মনোনীত করেন, রব্বুল আলামিন তাদের বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ইসলামের জন্য কবুল করেছেন, হেদায়েতের জন্য কবুল করেছেন, তাদের বক্ষকে ইসলামের জন্য কি করে দেন? উন্মুক্ত করে দেন। সুবহান। আর যাদের কপালে হেদায়েত নাই তাদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরুহু দায়িকা। আল্লাহ পাক বলেন, আর যাদের কপালে হেদায়েত নাই, যাদের কপালে হেদায়েতের নূর নাই, ইসলামের নূর যাদের কপালে নাই, তাদের অন্তরটাকে রব্বুল আলামিন সংকুচিত করে দেন, সংকীর্ণ বানায় দেন। এই জন্য দেখবেন ইমানদারদের হৃদয় হয় সব সময় বড় হয়। কি হয়? ইমানদার হৃদয় কি হয়? বড় হয়, সংকীর্ণ মনতা থাকে না। আর যারা কাফের, আল্লাহকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না, দ্বীনকে বিশ্বাস করে না, তাদের হৃদয়টা হয় কি? সংকুচিত। তারা একটু সাইকেলের টায়ার বাস্ট হলে পরে চিত হয়ে পড়ে যায়, ঠিক কি রকম? আর কিন্তু ইমানদার, ইমানদার তো মর্দে মুজাহিদ, সেই ইমানদার কিসের সাইকেলের টায়ার বাস্ট, বোমা যেখানে বাস্ট হয়, ইমানদার সেই দিকে লক্ষ্যবস্তু ভেদ করে এগিয়ে যায়। আবার কোন মুসলমান ভাই আঘাতপ্রাপ্ত হয়েছে কিনা, ঠিক কিনা? কিন্তু আজকে সেই ইমান আমাদের আছে? আজকে তো যখন মাহফিলে যখন আসে, হুজুরের সামনে যখন বসি, তখন মনে হয় ইমানে একদম খুব পাকাপোক্ত ইমানদার, কিন্তু যদি ময়দানে ডাক দেওয়া হয় তখন আর খুঁজে পাওয়া যায় না। ময়দানে ডাক দেওয়া কি? সামনে সময় আসতেছে, সামনে সময় আসতেছে, এমন ইমানদার পাওয়া যাবে সমাজের ভিতরে, ইসলাম বিরোধী শক্তিকে সিল মারবে 500 টাকার বিনিময়ে। আছে না?
ভুল বললাম নাকি? যারা ইসলাম চায় না, দিন চায় না, কোরআন চায় না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে চায় না, তাদের কাছে ভোটটা বিক্রি করবে। ভোট বিক্রি করবে না, ইমান বিক্রি করবে। কি বিক্রি করবে? ইমান বিক্রি করবে। মাত্র 500 টাকার বিনিময়ে ইমান দিয়া দিবে, যাও আমার ইমান তোমারে দিয়ে দিলাম। এরকম মুসলমান আছে না নাই? আমার বাবাজিরা, এবার আসুন 2 নম্বর আয়াতে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়াওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ পাক বলছেন, নবী আমি কি আপনার বোঝাকে হালকা করে দেইনি? সুবহানাল্লাহ বলেন। ও নবী, আমি আপনার বোঝাকে হালকা করে দিয়েছি, আর যেই বোঝা আপনাকে একদম কুজু করে দিচ্ছিল, অর্থাৎ আপনাকে সংকীর্ণ করে দিয়েছিল, সে বোঝাকে আমি হালকা করে দিয়েছি।
সম্মানিত মুসল্লিকরাম, একটি দুঃখের সংবাদ, সেটা হলো সোনু মেম্বারের নাতি হাসানের ছেলে হারিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। যদি আপনারা কেউ পেয়ে থাকেন মেহেরবানি করে।
পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে,
পাওয়া গেছে? যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। ছোট বাচ্চা হারিয়ে গেলে বাপ মায়ের যে কি পেরেশানি। আমি অন্য কোনো বিষয় হলে হয়তো ভাইকে দিতাম না, কিন্তু যেহেতু একটা বাচ্চা হারিয়ে গিয়েছে, বাবা মায়ের পেরেশানি একটা অন্যরকম, ঠিক না? আল্লাহ পাক এরপরে সূরা ইনশিরাহের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলছেন যে আমি ও নবী, আমি কি আপনার বোঝাকে হালকা করে দেইনি? সুবহানাল্লাহ। এবং যেই বোঝা আপনাকে কুচু করে দিচ্ছিল, এজন্য দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এই বোঝা হালকা করা বলতে কি বুঝিয়েছেন? সূরা ইনশিরাহের আগের সূরা হচ্ছে সূরা দোহা। সূরা দোহা যদি আপনি পড়েন তখন দেখবেন আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি তো আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, আর এতিম অবস্থায় পাওয়ার পরে আমি আপনাকে আশ্রয় দান করেছি। নবীজি ছিলেন এতিম অবস্থায়, আর সেখান থেকে রব্বুল আলামিন তাকে আশ্রয় দান করেছেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ পাক বলেন, নবী আমি আপনাকে পথ হারা পেয়েছি, আপনি তো জানতেন না হেদায়াত কারে বলে, ঈমান কারে বলে, নূর কারে বলে, এটা তো জানতেন না। আমি আল্লাহ পাক আপনাকে হেদায়াত দিয়েছি, সঠিক পথের দিশা দিয়েছি, আপনি তো পথ হারা ছিলেন। আল্লাহ পাক এরপরে কোরআনে কারিমে অন্য জায়গায় বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ও নবী, এভাবে করে আমি আপনার উপরে ওহী করেছি। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি তো জানতেন না ঈমান কারে বলে, কিতাব কারে বলে, এ সম্পর্কে আপনার কোনো জ্ঞান ছিল না। এই রূহ বলতে রূহাম মিন আমরিনা, এই রূহ বলতে কোরআনকে বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? রূহ বলতে কি বোঝানো হয়েছে এখানে? কোরআনকে বোঝানো হয়েছে। এই যে আমি মানুষ, আমার দেহটা বেঁচে আছে, আমি যে বেঁচে আছি কিসের কারণে? আমার ভিতরে কি আছে? হ্যাঁ, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহি মিন আমরি রাব্বি। নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ও নবী, রূহ কি জিনিস? এই যে রূহের কারণে মানুষ বেঁচে আছে, রূহটা কি জিনিস? নবীজি বলেছেন, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দিন, এই রূহটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ। সুবহানাল্লাহ কোন। রূহটা কি? এটা যদি এখন চলে যায় বাঁচবো আমি?
আমি যদি এই মুহূর্তে যদি আমার ভিতর থেকে রূহটা চলে যায়, তাহলে এক সেকেন্ডেরও কোনো ভরসা আছে? কোনো ভরসা নাই। তাহলে একটা রূহ আমার শরীরকে বাঁচায় রাখতেছে, ঠিক কিনা বলেন? রূহ যখন চলে যাবে, আপনার অক্সিজেন বন্ধ হয়ে যাবে, চোখটা বন্ধ হয়ে যাবে, হার্ট কাজ করা বন্ধ করে দেবে, সবকিছু অকেজো হয়ে যাবে, কোনো কিছুই কাজ করবে না। অনুরূপভাবে যেমন আপনার একটা রূহ আপনার শরীরকে বাঁচায় রাখে, অনুরূপভাবে কোরআন হচ্ছে আর একটা রূহ, একটা হচ্ছে দেহকে বাঁচায়, আর কোরআন নামক যে রূহটা আল্লাহ পাক দিলেন, এই রূহটা মানুষের ঈমানকে বাঁচায়া দেয়। তাহলে ঈমানদাররা কয়টা রূহের অধিকারী? জোরে বলেন কয়টা? একটা রূহ কি করে? একটা রূহ শরীরকে বাঁচায়, আর একটা রূহ ঈমানকে বাঁচায়। বুঝতে অসুবিধা হইল আপনাদের? তাহলে যেই রূহটা শরীরকে বাঁচায় ওইটা আল্লাহর আদেশ, আর যেটা ঈমানকে বাঁচায় সেটার নাম কোরআন। এই জন্য যেই ব্যক্তি ঈমানদার হবে এবং ঈমানকে বাঁচানোর জন্য কোরআনকে গ্রহণ করবে এবং এই দুইটা রূহের সমন্বয় যে করতে পারবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত। সুবহানাল্লাহ। তার জন্যই জান্নাত, যে দুটি রূহের হেফাজত করতে পারে একসঙ্গে, ঠিক কি না? এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে আরো বলছেন, فَأَمَّا الْيَتِيمَ فَلَا تَقْهَرْ وَأَمَّا السَّائِلَ فَلَا تَنْهَرْ وَأَمَّا بِنِعْمَةِ رَبِّكَ فَحَدِّثْ। নবীকে আগের কথাগুলি স্মরণ করায় দেওয়ার পরে আল্লাহ পাক বলছেন, নবী আপনি এখন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, খবরদার এতিমের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। ওয়াম্মাস সাইলা ফালা তানহার, আর ভিক্ষুককে ধমক দিও না, তাকে তাড়ায় দিও না। আর আপনি সবসময় আপনার রবের প্রশংসা করুন, যেহেতু আপনার কিচ্ছু ছিল না, আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। এমন একটি অবস্থার মধ্যে আপনাকে এতিম করে দুনিয়ায় আনলাম। দুনিয়া আনার পরে শুধু তাই না, কোরআন দিলাম, হেদায়েত দিলাম, নূর দিলাম, অবস্থা ভালো করলাম। শুধু তাই নয়, মদিনা মুনাওয়ারার প্রেসিডেন্ট পর্যন্ত আপনারে বানায় দিলাম। সুবহানাল্লাহ।
এতিম অবস্থায় নিয়ে আসলাম, আর সেখান থেকে আজকে রসুল মদিনার প্রেসিডেন্ট, সুবহানাল্লাহ, প্রেসিডেন্ট বানায় দিলেন। এই জন্য আপনি কি করুন? শুকরিয়া আদায় করুন, আপনার রবের প্রশংসা করুন। এরপরে আসেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী আমি আপনার প্রশংসা বিশ্বময় ছড়িয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, এই যে মাহফিলে বসলাম, মাহফিলে বসার পরে আল্লাহর শুকর আদায়ের সাথে সাথে রসুলের উপরে দুরূদ আছে না নাই? কালেমা পড়বেন, সেখানে রসুল আছে না নাই? নামাজ পড়বেন, নামাজের ভিতরে আপনি যদি দুরূদ না পড়েন নামাজ কি কবুল হবে নাকি? দোয়া করবেন, দোয়ার ভিতরে যদি রাসূলুল্লাহর উপরে দুরূদ যদি না থাকে, আল্লাহ নবী বলেছেন এই দোয়াটা আকাশের মাঝখানে ভাসতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছায় না। কোন বান্দা যখন মুহাব্বতের সাথে অন্তর থেকে, হৃদয় থেকে, হৃদয়ের গভীর ভালোবাসা থেকে কেউ যদি একটা বার রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি লিখে দেন, 10টা গুনাহকে মাফ করে দেন, আর 10টা মর্যাদাকে রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। এই জন্য দুনিয়ায় যেখানেই যাবেন সেখানেই রাসূলুল্লাহ ছাড়া আজ কি ওই সময় কাফের বেঈমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে দুনিয়া থেকে শেষ করে দিতে চেয়েছিল। নবীজির তিনটা সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কয়জন সন্তান? তিনটা সন্তান রাসূলুল্লাহর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কাফের বেঈমানেরা বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তো আবতার, লেজ কাটা, তার তো পরবর্তী বংশধর আর কেউ নাই, তার নাম আর কে স্মরণ করবে, কে আসবে পরবর্তীতে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনাই দিলেন, পড়েন সবাই আমার সাথে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রভুর নামে সালাত আদায় করুন আর কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, আর নিশ্চয় আপনার শত্রু যারা হবে তারাই প্রকৃতপক্ষে লেজ কাটা। ঠিক কিনা? খুব ভালো করে লক্ষ্য করুন, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন আজ থেকে 1450 বছর আগে। তার সাহাবায়ে কেরাম, তাদের নাম আজও সারা পৃথিবীর মুসলমানদের মুখে মুখে আছে। কিন্তু আল্লাহর নবীর সঙ্গে যারা বেয়াদবি করেছিল, নবীজির সঙ্গে যারা, নবীজিকে যারা কষ্ট দিয়েছিল, আল্লাহর নবীকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিতে চেয়েছিল, রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে এমন নাস্তানাবুদ করে দুনিয়া থেকে বিদায় করেছেন, আজ পর্যন্ত কেউ তাদের নাম পর্যন্ত স্মরণ করে না। স্মরণ।